হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? রিম্পা লাইফস্টাইলের আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি রুম ট্যুরের ভিডিও শেয়ার করব। আমি বাপের বাড়ি গিয়ে অবশ্যই সেই ভিডিওটাই তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। দেখো আমাদের বাড়ির সামনে এই হচ্ছে একটা বড় দেখতে পাচ্ছ পুকুর। প্রচণ্ড বর্ষাকালে বৃষ্টি হয়ে হয়ে পুকুরটা দেখো জল কানায় কানায় হয়ে গেছে। আর এই চারদিকে দেখতে পাচ্ছ কত গাছপালা, এগুলো আমাদেরই কলা গাছ লাগানো আছে, একটা সজনে গাছ, ডাব গাছ রয়েছে এই সাইডটা। এবার দেখো নাচে চলে এলাম। এটা হচ্ছে আমাদের মেন দরজা। এই মেন দরজা দিয়ে দেখো ঢুকে এবার আমি চলে আসছি। এবার তোমরা দেখতে থাকো। আর এইখানে দেখতে পাচ্ছ এখনো কিছু শাক গাছ রয়েছে, পুঁই শাক, লাল শাক, এইসব শাক আমার বাবা লাগিয়েছে। বাবা ভীষণ পরিমাণে গাছ লাগাতে ভালোবাসে। তাই দেখো এখানে চারিদিকে দেখতে পাচ্ছ সবুজে শুধু গাছপালাই রয়েছে। আর এইটা হচ্ছে আমাদের লেবু গাছ। লেবু গাছটা সারা বছর সব সময় লেবু হয়। আর দেখো এই সাইডে যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটাই আমাদের নতুন হলো। অ্যাকচুয়ালি রান্নাঘর নয়, রান্নাঘর টাইপেরই করা হয়েছে, প্লাস আমাদের বেডরুমেও হবে, শোয়ার মতো একটা খাটও রাখা আছে। এটাই নতুন হলো, আজকে এটাই সত্যনারায়ণ পুজো দেওয়া হবে। দেখো চলে এসো, এখানে আমার বাবার বাইকটা দেখতে পাচ্ছ। এই বাইকটা আসলে তোলা হয়েছে কারণ বৃষ্টি হচ্ছে তো প্রচণ্ড, আর বৃষ্টির জন্য উঠানে ভিজে যাচ্ছে বাইকটা, ওই জন্য উঠোন থেকে বাবা তুলে রেখেছে। আর দেখো এই সাইডে মা রান্না করছে। চলো দেখতে থাকি রুমটা কেমন হয়েছে। রুমটা এখনও কাজ অনেকটাই বাকি আছে, ফলস সিলিং হবে, প্লাস রুমটাতে এখনও রং করা হয়নি, অনেকগুলোই কাজ এখনও বাকি আছে। তবু তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করে দিচ্ছি, পরে নয় আবার একটু ভালো করে ভিডিও করব তোমাদের জন্য। দেখো রুমের দরজাটা খুলে চলে এলাম। আর রুমের ভেতরে দেখতে পাচ্ছ সমস্ত পুজোর আয়োজন করা হয়েছে, এখানেই পুজো করা হবে। আর দেখো চারিদিকে এইদিকে একটা দরজা আছে, জানলা আছে, এই সাইডেও একটা জানলা রাখা হয়েছে যাতে হাওয়া বাতাস ঘরের ভেতরে প্রবেশ করতে পারে। তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো আর কমেন্টে জানিও আমি রুম ট্যুর ভিডিওটা কেমন হয়েছে, তাহলে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে আমার আগ্রহ হবে। এই রুমটা থেকে বেরিয়ে দেখো বাইরেটাতে এখানটা টালি বসিয়ে মা রান্নার সমস্ত সরঞ্জাম রাখার ব্যবস্থা করা হয়েছে। এখানে গ্যাস ওভেন রাখা হয়েছে, এক সাইডে বেসিং আছে আর এক সাইডেও জায়গা আছে, এখানে ইন্ডাকশন আর তোমার মাইক্রো ওভেন এইসব বিভিন্ন রকম রাখার ব্যবস্থা হবে পরে, এখন সম্ভব নয়। তো ছোট্ট করে এখানটা মায়ের রান্নার ব্যবস্থা করা হয়েছে, আর বাকিটা এখানটা তোমার একটা ডাইনিং টেবিল চেয়ার রাখা হবে। আর দেখো ওই দিকটায় দেখো আমাদের মাটির বাড়ি, এটাই আমাদের বহুদিন থেকে, আমি জন্ম হওয়ার পর থেকে এই বাড়িটাতেই থেকে এসেছি, আর এটা নতুন হলো। এখানে দেখো এই একটা আমার রুম, চলো রুমটা দেখতে থাকো। খুব একটা বেশি কিছু নেই, দেখতে পাবে। আমার সমস্ত ছোটবেলার কিছু জিনিসপত্র দিয়ে রুমটা সাজানো আছে। এবার দেখো এই রুমটা থেকে বেরিয়ে আমি পাশের রুমটায় চলে এলাম। এই রুমটায় তেমন কিছু জিনিসপত্র দিয়ে সাজানো নেই, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের স্টোর রুম। এখানে সমস্ত চাল ডাল মশলাপাতি বাবা সঞ্চয় করে যেটুকু রাখে সেটুকুই এই ঘরটাতে, এই রুমটার মধ্যেই রাখা হয়। এই রুমটা সেরকম কিছু নেই। এবার দেখো এই রুমটা থেকে চলো চলে যাই আমরা উপরে। আমাদের ওপরেও দুটো রুম আছে, একটা হচ্ছে বেডরুম আর একটা হচ্ছে আমার মায়ের ঠাকুর ঘর। চলো ওপরের সিঁড়িটা দিয়ে, আমাদের এটা হচ্ছে কাঠের সিঁড়ি, আমাদের এইদিকে এরকম সিঁড়ি দেখতে পাওয়া যায়। তোমরা কারা কারা এরকম ধরনের সিঁড়ি দেখেছো কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? আর দেখো দেওয়ালে যেটা দেখতো ঝুলছে ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারটা আমার ছবি দিয়ে দিয়ে কাকুটা আমার অ্যালবামটা বানিয়ে দিয়েছে, উনি এই ক্যালেন্ডারটা দিয়েছে। এই ক্যালেন্ডারটা এইখানটায় আমার মা রেখে দিয়েছে। আমার এই ক্যালেন্ডারটা বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। চলো এবার ভেতরে দরজাটা দিয়ে ঢোকা যাক। উপরের এই রুমটা হচ্ছে সেভাবে এখনও গোছানো হয়নি, বাবা শুয়েছিল। তারপর দেখো এখানে আমার বাবাই শোয় বেশিরভাগ, আর আমার মা নিচে রুমে থাকে। আর এই রুমটায় দেখো সেরকমভাবে কিছুই নেই, আর মায়ের আলমারিটা রয়েছে বিয়ের। এর পাশের রুমটা হচ্ছে আমার মায়ের ঠাকুরঘর। ঠাকুরঘরটাও খুব ছোট্ট করে একটা দেখো ঠাকুরগুলোকে, আমার ঠাকুমার ঠাকুর, এই ঠাকুরগুলোকে এইভাবেই আছে, মা পুজো করে। আর এই উপরের বারান্দাটা থেকে আমাদের ভিউটা কি সুন্দর লাগছে দেখো, চারিদিকে গাছপালা তো ভীষণ ভীষণ ভালো লাগছে। হলো আমার মায়ের ছোট্ট ঠাকুর ঘরটা, পরে নিচে একটা ঠাকুর ঘর বানানো হবে, এখন আপাতত এখানে ঠাকুর ঘরটাতে ঠাকুর আছে। আর দেখো যদি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বন্ধুরা জানাতে ভুলো না। আর যারা নতুন বন্ধু হতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটি লাইক করতে ভুলো না। Tata, bye bye.